পনেরো এপ্রিল থেকে সামুদ্রিক মাছের প্রজনন বাড়ানোর জন্য ব্যান পিরিয়ড শুরু হয়েছে এই সময়কালে মাছ ধরা নিষিদ্ধ এই নিষেধাজ্ঞা সামুদ্রিক মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করে এবং মাছের সংখ্যা বৃদ্ধি করে আমরা সরকারের নির্দেশ মতন পনেরোই এপ্রিল হইতে সমস্ত যন্ত্রচালিত যে নৌকাগুলো টলারগুলো চলে সেগুলোকে আমরা বারো তারিখ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যথারীতি আমাদের ল্যান্ডিং সেন্টারে এসে ল্যান্ড করার জন্য আগামী দিনে ওরা এই পনেরো তারিখের পর থেকে কোনোভাবে ওরা সমুদ্রে ফিশিং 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 ফিশিংয়ে যেতে পারবে না আমরা বারবার মাইকিং করে জানাচ্ছে জানানো করে যে মৎস্য পশ্চিমবঙ্গ সরকারের থেকে প্রাপ্ত আদেশলাম অনুযায়ী সামুদ্রিক মৎস্য উপকূল বরাবর এলাকায় আগামী পনেরোই এপ্রিল হইতে চোদ্দই জুন পর্যন্ত সমস্ত প্রকার সামুদ্রিক মৎস্যজনের সাহায্যে মৎস্য শিকার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হল যদি কোন মৎস্যজনের মালিক উক্ত আদেশ অমান্য করেন তাহলে তার প্রতি কঠোর আর্গের ব্যবস্থা নেওয়া হবে পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত মোট একষট্টি দিনের ব্যাঙ্ক পিরিয়ড ব্যান পিরিয়ড শুরু হওয়ার আগে কিছু মৎস্যজীবী এবং পরিবেশবিদ উদ্বিগ্ন ছিলেন কারণ তারা বাজারে ছোট ইলিশ মাছ দেখতে পেয়েছিলেন আর এই ছোট মাছগুলি মাছের প্রজনন প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে এপ্রিল থেকে শুরু হয়েছে ফিশিং পিরিয়ড আর সেই সময় প্রতি বছর নজরদারি এড়িয়ে মাছ ধরেন অনেক মৎস্যজীবী সেগুলি পুরোপুরি বন্ধ করতে সকলের এগিয়ে আসতে হবে বলেই মত মৎস্যজীবী সংগঠনগুলির আমি একজন মৎস্য ব্যবসায়ী এবং আমার টলার ওনার আমি শঙ্করপুর হারবারে ব্যবসা করি এবং গভর্নমেন্টের কানুন মেনে আমি ব্যবসা করি আমরা এপ্রিল মাস চালু হওয়ার আগে আমরা ব্যবসা বন্ধ করে দিয়েছি আমার ল্যান্নিং সেন্টারে কোনো রকম কোনো মালিকের বোর্ড এখন চলছে না আমরা গভর্নমেন্টের নিয়ম মেনে আমরা ব্যবসা করি গভর্নমেন্টকে এই বিষয়ে আমরা আরও শক্ত হওয়ার জন্য অনুরোধ করি আমাদের এই ক্ষুব্ধ বক্তব্য করছে আমরা পালন করছি আমরা এপ্রিলের প্রথম থেকেই বন্ধ করে দিয়েছি পূর্ব মেদিনীপুর জেলার মৎস্য দপ্তরের তরফ থেকে মাইকিং করে ইতিমধ্যেই জানানো হচ্ছে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে দীঘা মোহনা তাজপুর শঙ্করপুর মন্দারমণি শোলা জলধা পেটুয়া প্রত্যেকটি ল্যান্ডিং সেন্টারে চলছে মৎস্য দপ্তরের তরফ থেকে বাড়তি নজরদারি ও মাইকিং অনেক সময় দেখা যায় ছোট মাছ ধরাও হয় এই সময় এভাবে খোকা ইলিশ ধরা হলে আগামী দিনে বড় ইলিশ পাওয়া যাবে কিনা তা নিয়েই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষজন প্রশ্ন তুলেছেন মৎস্যজীবী সংগঠনের সদস্যরাও এই সময় মৎস্যজীবীদের মাছ ধরা বন্ধ রাখতে হবে এবং মাছের প্রজনন প্রক্রিয়াকে সাহায্য করতে হবে কাথি মিল ভবনের এডিএফ সুমন সাহার নির্দেশক্রমে জেলার বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে চলছে দফায় দফায় মাইকিং প্রচারে রয়েছেন মৎস্য দপ্তরের হিলসা ডাটা কালেক্টরের কর্মীরা একষট্টি দিনের ব্যান পিরিয়ডে বিভিন্ন ল্যান্ডিং সেন্টারের নজরদারির দায়িত্বে থাকবে হিলসা ডাটা কালেক্টর কর্মীরা আপনার নাম শ্রী সুভাষ চন্দ্র শঙ্করপুর ফিশারম্যান ফিশ অ্যাসোসিয়েশনের সভাপতি আজ থেকে ব্যান পিরিয়ড শুরু হচ্ছে কি কি ব্যবস্থা নিয়েছেন আপনারা আমরা গত অন্যান্য বছরের ন্যায় পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী আমরা লেন্ডিং সেন্টারে মাইকিং করে দিয়েছি এবং সরকারেরও যে প্রচার গাড়ি তারাও এসে বাইকিং করে দিয়েছে এবং আমরা প্রত্যেক ব্যবসায়ীকে মাইকিং করে জানিয়ে দিয়েছি যে পনেরোই এপ্রিল থেকে বেনপিওট শুরু হলো এবং তার নির্দিষ্ট সময় পর্যন্ত একষট্টি দিন পর্যন্ত বন্ধ এই সমস্ত কথা বলে দিয়েছি এর এর যে পালন না করবে তার সরকারের অনুযায়ী আইন অনুযায়ী দণ্ডনীয়